এমনি ডিসকাউন্ট দিছি 65।
আরো 2000 ডিসকাউন্ট।
আচ্ছা যান, আপনার আজকে ভিডিওর জন্য 2000 না, আমি 1000 টাকা ডিসকাউন্ট। এইচপির চরম একটি ল্যাপটপ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা সিরিজ 840 G3, ZBook 14U G6 মডেলটা, 850 G8, Core i7 11 generation। এটা Lenovo ThinkPad সিরিজের, এটা Core i5 এর 4 জেনারেশন। ধামাকা অফার মাত্র 17,990 টাকা। 30,000 টাকার মধ্যে কিন্তু ওয়ান অফ the best একটি ল্যাপটপ আছে, এটা হলো 840 G5টা।
ভাই, গ্রাফিক্স সহ কোনো ল্যাপটপ আছে কিনা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ?
হ্যাঁ অবশ্যই, 745 G6, এটাতে 2 GB dedicated graphics দেওয়া আছে, 15.6 ইঞ্চি ম্যাকবুক প্রো।
আচ্ছা
এইটার প্রাইস কিন্তু রাখবো ধামাকা, 5 ঘন্টা প্লাস ব্যাকআপ থাকবে, প্লাস টাচ স্ক্রিন ল্যাপটপ থাকবে, 360 ডিগ্রি রোটেট থাকবে।
আচ্ছা,
যারা আসলে এই টাইপের ল্যাপটপ খুঁজতেছেন তারা আমাদের শোরুমে দ্রুত চলে আসবেন।
হুম।
মিরপুর 10 নম্বরে, একদম গোল চক্করের সাথেই শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেট। এটা কিন্তু দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টার টেক বিডি। আপনারা পাবেন আমাদের কাছ থেকে একটা ব্যাগ, একটা মাউস এবং অরিজিনাল চার্জার। এগুলো কিন্তু সবসময় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি বললেও দিব, না বললেও দিয়ে দিব। বাংলাদেশে কুরিয়ার যে কোনো জেলায় আপনি নিতে পারবেন, মাত্র 510 টাকা বুকিং মানি দিলেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কিন্তু আমরা মাস্টার টেক বিডিতে দাঁড়ায় আছি। আজকে কিন্তু মোটামুটি 12-13 হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত সব ধরনের ল্যাপটপের কালেকশন দেখাবো। স্পেশালি স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ, ফ্রিল্যান্সারদের জন্য ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ তো আজকে থাকবেই। তো জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভালো আছেন? অনেকদিন পরে দেখা আপনার সাথে।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশাল অফারে কিন্তু ল্যাপটপ দেওয়া লাগবে।
একদম দেখেন সামনেই আজকে নতুন একটা লট ঢুকছে সামনে। এই মুহূর্তে এখানে বেশি না, অল্প কিছু আসছে আমাদের কাছে।
আচ্ছা
এখন যে ল্যাপটপগুলো আসছে ডেলের 3189 মডেলটা, এটা আপনার কিন্তু বাংলাদেশে জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা
আমি একটা ওপেন করে দেখাই, একদম আজকে আসছে প্রোডাক্টগুলো, খুবই জনপ্রিয় একটি সিরিজের।
আচ্ছা,
আপনার প্রোডাক্টটা যদি মনে করেন ভালো হয়, সেই সাথে প্রাইসটা যদি কম হয়, তখন ওটা অনেক জনপ্রিয় হয়।
হুম, আচ্ছা আচ্ছা
সেই সাথে পারফরমেন্সটা কিন্তু থাকতে 100-তে 100।
আচ্ছা
আর এইটার ব্যাটারি ব্যাকআপ আপনি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একেবারে সুন্দর ফ্রেশ কন্ডিশন।
দেখেন দেশের বাইরে থেকে আসছে, একদম প্যাকেট কেটে খুললাম, চকচক করতেছে।
বাহ, মাত্র কিন্তু আমরা এই যে প্যাকেট থেকে খুললাম, মানে একেবারে চকচক করতেছে এখন।
এটা আপনি 4 GB 8 GB দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
হুম,
এইটা আমার হাতে যেটা আছে 8 GB RAM আছে, আবার 128 GB SSD দেওয়া আছে, 100% ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা।
আচ্ছা, হুম,
আর 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। গরিবের এনভি বলে এটা আসলে, যারা আসলে অল্প টাকা দিয়ে এনভি টাইপের স্বাদ চাচ্ছেন বা এক্সপেক্টটা চালানোর স্বাদ চাচ্ছেন, মাত্র 17,990 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আজকের জন্য আরো 500 কম।
ভাই আজকে যে ডিসকাউন্ট দিচ্ছি আরো 500 আচ্ছা যান, আজকের জন্য 17,500, 17,500 টাকায়, 17,500 টাকায় ডিসকাউন্ট দিব 8 জিবি র্যাম ভেরিয়েন্টটা।
আচ্ছা, 16,500, 17,500। আচ্ছা আচ্ছা, এটা কত জিবির ভেরিয়েন্টটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা আমাদের 16,500 যেটা বলছেন, ওটা আজকে 16,000 রাখবো, ওটা 4 জিবি ভেরিয়েন্টটা, ওটা 16,000 টাকায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 4 জিবি 8 জিবি দুইটা আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, আর একদম 100% ফ্রেশ পাবেন, প্লাস কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে।
এটা কি?
আর এটা দিয়ে মোটামুটি বেসিক যত কাজ আছে, যারা আসলে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, বিগিনার আছেন, একটা ল্যাপটপ দরকার, টাইপিং শিখবেন, আপনি এর সাথে কিন্তু একটা এক্সট্রা কিবোর্ড লাগাই দিয়ে সারাক্ষণ টাইপিং করতে পারবেন।
হুম
মানে আপনার 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, কোনো লোডশেডিং এর নাই।
হুম হুম, আচ্ছা,
গ্রামের দিকে যদি লোডশেডিং হয়ে থাকে তারা এই ধরনের একটি ল্যাপটপ নেবেন, লোডশেডিং থেকে বাঁচতে পারবেন।
হুম,
5 ঘন্টা প্লাস ব্যাকআপ থাকবে, প্লাস টাচ স্ক্রিন ল্যাপটপ থাকবে, 360 ডিগ্রি রোটেট থাকবে।
আচ্ছা,
যারা আসলে এই টাইপের ল্যাপটপ খুঁজতেছেন তারা আমাদের শোরুমে দ্রুত চলে আসবেন।
হুম
আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বরে, একদম গোল চক্করের সাথেই শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেট।
হুম
এটা কিন্তু দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টারটেক বিডি।
আচ্ছা,
আর মাস্টারটেক বিডি কিন্তু মানে আপনি যদি আসেন, যদি না চিনেন, সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বারগুলো আছে, ফোন নাম্বার কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে। আর স্ক্রিনে ওনাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলাতে আপনি কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে চাইলে সারা বাংলাদেশ থেকেও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আর এইটা ভাই আর একটা জিনিস, যারা ওই যে ভিডিও শুরুতেই আপনি বললেন যে আসলে 10-12 হাজার টাকার ল্যাপটপ, আসলে 10-12 হাজার টাকা না, আমাদের কাছে 12,500 টাকা একটা ল্যাপটপ আছে।
এটা আবার কি জিনিস? আচ্ছা, হুম, আচ্ছা,
এটা একদম বাটার রেট, একদম ফিক্সড রেট, আমাদের মার্কেটিং প্রোডাক্ট বলতে পারেন।
হুম হুম হুম,
এটা ওয়ান অফ the best একটা ল্যাপটপ।
আচ্ছা
এইটার ব্যাকআপও আপনার 4-5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা Lenovo 100E, এটাতে আপনি 4 GB RAM আছে, 128 GB SSD আছে, একদম চমৎকার, দেখলে মনে হবে যে নতুন ল্যাপটপ।
আচ্ছা, হুম
মানে আসলে এটা দেখার মানে বোঝার উপায় নাই যে এটা ইউজ হয়েছে ল্যাপটপগুলো।
হুম হুম,
এগুলো বিভিন্ন ফরেন দেশের বাইরে ব্যবহৃত ল্যাপটপগুলো, বিভিন্ন প্রজেক্টের ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম
যারা আসলে অল্প বাজেটের মধ্যে মার্কেটিং কাজের জন্য বা বেসিক কাজের জন্য, টাইপিংয়ের জন্য বা বাচ্চাদের ভিডিও দেখানোর জন্য, অনেকে আছে যে একটা মোবাইল কিনে দেয়, মোবাইলের চেয়ে ভালো একটা ল্যাপটপ পাবেন, যেটা দিয়ে আপনি চাইলে জুম মিটিং করতে পারবেন, ক্লাস করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের সকল কাজ করতে পারবেন, ফেসবুক ব্রাউজিং থেকে শুরু করে মুভি দেখা থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
হুম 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 হুম,
সেই সাথে বাচ্চার ইউটিউবিং এর কাজটাও কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা
আর এইটা হলো Lenovo 100E, 4 GB 128 GB দিয়ে আমাদের কাছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা
মানে এই ল্যাপটপটা আপনি অনায়াসে নিতে পারেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ডেল, একটা লেনোভো। ডেলটা পাবেন আপনি 3190, মাত্র 12,990 টাকা, আর লেনোভোটা 12,500 টাকা। এইচপির চরম একটি ল্যাপটপ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা সিরিজ 840 G3 আর 7440 G3, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আচ্ছা
যারা আসলে AMD variant চাচ্ছেন তারা AMD নিতে পারবেন, যারা কোর i5 চাচ্ছেন কোর i5 নিতে পারবেন। এটা হলো
আচ্ছা, অনেকে ফ্রিল্যান্সিং এর জন্য অল্প বাজেটের ল্যাপটপ খোঁজে, এই ল্যাপটপটা কি সুইটেবল কিনা?
অবশ্যই ভাই, এটা দিয়ে আপনি সব ধরনের একদম প্রো লেভেলের গ্রাফিক্স কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং কাজ থেকে শুরু করে যা কিছু করতে চান মোটামুটি সব কিছু করতে পারবেন। এটা হলো আপনার 745 G3 মডেলটা, AMD processor দেওয়া আছে, A10 processor, plus 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, 2100 3300 বাসের র্যাম আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট সুবিধা আছে, মানে সকল ফিচার আছে, FHD HD display আছে, প্লাস এটাতে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা পাবেন।
হুম,
আর সাথে কিন্তু মাস্ট বি অরিজিনাল চার্জার পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাবেন। আর এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, এলিট বুক সিরিজের ওয়ান অফ the best. এটা কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম, আপনি চাইলে হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা একত্রে ইউজ করতে পারবেন।
হুম হুম,
চাইলে আপনি দুইটা র্যাম 16 16 32 জিবি বা 32 32 64 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে ডুয়েল স্লটের র্যাম স্লট আছে।
হ্যাঁ, আর এইটা ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যেটা AMD যেটা দেওয়া আছে, এটা 745 G3, এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 22,990 টাকা। আর যারা কোর i5 এরটা চাচ্ছেন ওইটাও আমরা 22,990 টাকা, দুইটাই দিব একই প্রাইসে, আপনার যেটা মন চাই নিতে পারবেন। মোটামুটি মানে রিজনেবল প্রাইসের মধ্যে HP আছে, Lenovo আছে, যা যে যেটা লাভার। এটা Lenovo ThinkPad সিরিজের ওয়ান অফ the best একটি ল্যাপটপ T440। T440 কিন্তু আপনার খুবই জনপ্রিয় একটা সিরিজ। এটাতে 8 জিবি র্যাম আছে, 512 হার্ড ডিস্ক আছে, আপনি চাইলে এসএসডি হার্ড ডিস্ক দুইটাই ইউজ করতে পারবেন, আপনি চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, আপনি চাইলে এসএসডি ইউজ করতে পারবেন অনলি।
হুম হুম
আপনার র্যাম কিন্তু 8 জিবি অলরেডি দেওয়াই আছে। এটা কোর i5-এর 4 generation, 8 GB RAM, fingerprint সহ, ব্যাকলিট সুবিধা সহ, 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম ধামাকা একটা প্রাইস দিব। 100% ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটাকে ধামাকা অফার মাত্র 17,990 টাকা।
17,990 টাকার মধ্যে।
নর্মালি কিন্তু এটা আমাদের রেগুলার সেল দোকানে 20,500 টাকা, আমরা 17,990 টাকায় দিয়ে দিচ্ছি T4408 512 GB দিয়ে।
চমৎকার চমৎকার, মানে 20,000-এর নিচের বাজেটে কিন্তু আজকে শুরুতেই অনেকগুলো ল্যাপটপ দেখাচ্ছে আপনি।
হ্যাঁ, আর যারা 840 G2 চাচ্ছেন বা G1 চাচ্ছেন তারা আমাদের কাছে আসবেন। G2 G1 আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। এটা আছে আপনার এলিট বুক সিরিজের 840 G2টা, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, কোর i5-এর 5th generation. এইটার প্রাইস রাখতেছি আরও ধামাকা। নর্মালি এটা আপনার 21,500 টাকা, আজকে ডিসকাউন্টে থাকবে 18,990 টাকা।
চমৎকার।
মানে 18,990 টাকা হলে 840 G2টা আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সাথে কিন্তু আকর্ষণীয় bag, mouse all time free থাকবে।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো ভাই আমরা একটু মিড বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ দেখি যারা একেবারে
আচ্ছা, আমাদের এখানে কিন্তু দেখেন আপনি যারা মানে 12 থেকে 30-এর মধ্যে যারা ল্যাপটপ খুঁজতেছেন, আমি একটু মিড রেঞ্জের গুলাই দেখাচ্ছি এখন।
হুম আচ্ছা হুম হুম
যেটা আপনি বললেন 30,000 টাকার মধ্যে কিন্তু ওয়ান অফ the best একটি ল্যাপটপ আছে, এটা হলো 840 G5টা।
আচ্ছা
840 G5 আপনি এলিট বুক সিরিজের কোর i5-এর 8 জেনারেশন, চমৎকার একটি ল্যাপটপ। এটা কিন্তু আপনার টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে, একদম 100% ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম
আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে G5 যেটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়।
আচ্ছা
আর যেটা G6 ওটা 30,500 টাকায়। আর আপনি 16 GB variant, 512 variant, core i7, core i5 সবগুলা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আসলে যে যে টাইপের চাচ্ছেন নিতে পারবেন।
আচ্ছা
আর এই টাইপের কিন্তু এই গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ার্ক স্টেশনের একটি ল্যাপটপ, যারা আসলে এইচপির এলিট বুকের পাশাপাশি যারা জেড বুকটা চাচ্ছেন, এটা হলো কোর i5-এর আপনার 8 জেনারেশন, এটাও আপনার ZBook 14U G6 মডেলটা। আর এটার মধ্যে আপনার র্যাম ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে 16 জিবি 256 অথবা আপনি 8 256 যেটা চান আপনি নিতে পারবেন। আর জেড বুকটা কিন্তু ওয়ার্ক স্টেশনের, মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ।
হুম
আর এটা দিয়ে কিন্তু আপনি চাইলে 24 ঘন্টার ল্যাপটপটা অন রাখতে পারবেন, আপনার কিন্তু অফ করার কোনো প্রয়োজন নেই। প্লাস এটাতে র্যাম এসএসডি দুটোই ইনক্রিজ করতে পারবেন। আর এটা তো ফিঙ্গারপ্রিন্ট ফ্যাসিলিটিস আছে, সাথে কিন্তু ব্যাকলিট সুবিধাও আছে। আর এটা মোটামুটি ওয়ান অফ the best একটা সিরিজ। আর এটা দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 35,500 টাকা অনলি।
35,500, আজকে সমান সমান 35।
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য 35,000 টাকায়। ডেলের একটি ল্যাপটপ, যারা আসলে বাংলাদেশে এই টাইপের জনপ্রিয় ল্যাপটপগুলো খুঁজতেছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 7400 2 in 1। এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ, একদম ফুললি মেটাল বডির, 100% ফ্রেশ কন্ডিশন, দেখলে আসলে নেওয়ার মতো, দেখলে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা হুম
এটার প্রসেসর আছে কোর i7 plus আছে 16 জিবি প্লাস 512 জিবি, কি নাই এটাতে।
আচ্ছা আচ্ছা
আপনার মোটামুটি দেখেন ল্যাপটপ দেখেন কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আছে।
হুম
আপনি 360 ডিগ্রি রোটেট করে একদম ট্যাব মোডে চালাবেন ল্যাপটপটা, একদম 2 in 1। যখন ট্যাব মোড করবেন তখন কিবোর্ডটা লক হয়ে যাবে। আর এটার যে স্টাইল এবং ডিজাইনটা একদম মাথা নষ্ট কর।
আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। নর্মালি আমরা কিন্তু 55,000 টাকা এটা সেল করি, কিন্তু এখনকার আপনার ভিডিওতে ডিসকাউন্ট দিব, প্রাইস মাত্র 48,500 টাকা।
48,500, ঠিক আছে।
48,500 টাকায় আপনি কোর i7 8 generation একদম ফুললি মেটাল বডির 16 512 জিবি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এইদিকে আসেন, দেখেন ভাই, প্রিমিয়াম ল্যাপটপের কোনো অভাব নাই, একদম ঝাঁকানাকা সব প্রিমিয়াম ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা।
এগুলো সব G7, G8, G9, G10, মানে সব ধামাকা ল্যাপটপগুলো এখানে পাবেন। আমি একটা দেখাই, এটা হলো আপনার 850 G8, আপনার কোর i7-এর 11 জেনারেশনের ল্যাপটপ, 15.6 ইঞ্চি দিয়ে নিউমেরিক কিবোর্ড সহ হিউজ মানে বিশাল বড় একটি ল্যাপটপ, একদম ওপেন বক্স কোয়ালিটি আছে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম হুম।
আপনি চাইলে টাচ নন টাচ যে কোনো ভেরিয়েন্ট আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
আর একদম দেখে মনে হবে যে আসলে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা ল্যাপটপটা ইউজ হয়েছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছে কোর i7 11 generation 16 512 জিবি দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ওপেন বক্স 850 G8 মডেলটা মোটামুটি সব ধরনের ওয়ার্ল্ডে যত কাজ আছে সব কিছুটাতে করতে পারবেন।
হুম। আচ্ছা,
আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 62,000 টাকা।
62, 2000 আরো ডিসকাউন্ট, আরো 2000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 62 ভাই, এটা এমনি ডিসকাউন্ট দিছি 65। আচ্ছা যান, আপনার আজকে ভিডিওর জন্য 2000 না, আমি 1000 টাকা ডিসকাউন্ট, 61,000 টাকায় রাখতেছি।
ঠিক আছে,
আপনার যে ডিসকাউন্ট দিছি কাস্টমার খুশি হয়ে যাবে ভাই। 61,000 টাকায় আপনি এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এখন দেখাচ্ছি আরেকটি ল্যাপটপ, যারা আসলে ওই টাইপের মধ্যেই মানে 15.6 ইঞ্চি 14 ইঞ্চি চাচ্ছেন, কোর i5 চাচ্ছেন বা কোর i7 চাচ্ছেন, কোনো সমস্যা নাই। কোর i5 core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হলো 840 G8টা, 840 G8টাও সেই একদম একদম খাই খাই কালেকশন ভাই। এটা 11 জেনারেশনের, আপনার কোর i7 processor দেওয়া আছে, প্লাস দেওয়া আছে এটাতে 16 GB RAM, touch screen display, 512 GB SSD দেওয়া আছে। 100% ফ্রেশ, 100-তে 100, কোনো জায়গায় একটা আসলে স্ক্র্যাচ বা ই পাওয়া যাবে না। ইউজ প্রোডাক্ট অনুযায়ী 100-তে 100 প্রাইস আছে, ফ্রেশ আছে। আর এইটার প্রাইস রাখতেছি মাত্র 58,000 টাকা। কোর i7 11 gen by 10 জেনের দামে 11 জেন দিচ্ছি, 58,000 টাকায় আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন।
ঠিক আছে। চমৎকার, মানে একেবারে লাইট ওয়েট ম্যাকবুকের ভাই।
একদম দেখলেই বোঝা যায় ল্যাপটপটা কত সুন্দর।
হুম
আর আমাদের কাছে কিন্তু G8-এর আপনার i5টাও অ্যাভেলেবেল আছে। কেউ যদি i5 চান তারা আমাদের i5টা নিতে পারেন।
হুম।
i5টার প্রাইস রাখবো আমরা মাত্র 51,500 টাকা।
51,000 টাকা i5টা নিলে।
51,500 টাকা i5টা পাবেন। আর এটার মধ্যে যারা G7 চাচ্ছেন, মানে একই লুকিং দেখতে G7টা চাচ্ছেন, কোর i5-এর G7 16 512 GB দিয়ে, অথবা 845 G7 রাইজেনটা চাচ্ছেন, G7-এর রাইজেন 16 256 দিয়ে বা 16 512 দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 41,000 টাকা। এটা হলো গিয়ে 845 G7।
আচ্ছা,
আর যারা 840 G7 core i7 core i5টা চাচ্ছেন তারা পাচ্ছেন মাত্র 46,000 টাকায়, মানে 16 512 জিবি দিয়ে 46,000 টাকায় আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভেরিয়েন্টের অভাব নাই, আপনি আমাদের আসেন, দেখে শুনে বুঝে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। ভাই, গ্রাফিক্স সহ কোনো ল্যাপটপ আছে কিনা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ?
হ্যাঁ অবশ্যই ভাই, ডেডিকেটেড সহ অনেক অনেক ভেরিয়েন্ট আছে।
আমি তার মধ্যে একটা দেখাই, এটা আমার হাতে, এটা হলো 745 G6।
আচ্ছা
এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স প্লাস 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
একদম 745 G6 one বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি সিরিজের মধ্যে একটি।
হুম।
আর এইটা কিন্তু আপনি ব্যাকলিট সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সুবিধা, যত ধরনের সুবিধা আছে সব কিছু দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 34,500 টাকায়।
আচ্ছা আচ্ছা।
16 256, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, 16 256 দিয়ে 34,500 টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
একেবারে আমি বলবো বাজেটে বেস্ট, কারণ 30-35 হাজার টাকা আপনি কিন্তু নর্মালি একটা বাজেট করেন যারা প্রফেশনাল কাজ করেন, সেই জায়গায় আপনি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাচ্ছেন, মানে সবকিছু আপনি চাইলে গেমিংও করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে।
হ্যাঁ, রাইট, এটা রাইজেন প্রসেসর, রাইজেন 5 এর 3000 সিরিজ দেওয়া আছে, 3500 সিরিজ যেটা, মানে যেটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ আপনি করতে পারবেন। আচ্ছা, এখন দেখাবো আসলে ম্যাকবুকের কালেকশন। যারা আসলে ম্যাকবুক চাচ্ছেন, ম্যাকবুক কিন্তু খুবই জনপ্রিয় বাংলাদেশে। আর এটা কিন্তু 15.6 ইঞ্চি ম্যাকবুক প্রো। আর এটা দেখলেই বুঝবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আর ফুললি একদম ফ্রেশ কন্ডিশন, প্রসেসর দেওয়া আছে কোর i5। আর কোর i5, core i7 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা কোর i7-এর আপনার 16 512 জিবি এসএসডি দেওয়া আছে, প্লাস 15.6 ইঞ্চি আপনার রেটিনা ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা
আর এটা দিয়ে গ্রাফিক্সের সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। যারা আসলে ম্যাক লাভার আছেন, যারা জানেন ম্যাক দিয়ে কি করা যায়, তারা এটা নিতে পারবেন। আর এইটার প্রাইস কিন্তু রাখবো ধামাকা। এইটা আমাদের কাছে কোর i7 16 512 দিয়ে মাত্র 50,000 টাকা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
মানে 15.6 যে কোনো গেমার থেকে শুরু করে যারা প্রফেশনাল ভিডিওগ্রাফার, মানে যারা ভিডিও এডিটিং করে যারা আসলে, তারা এটা নিতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু খুবই ধামাকা প্রাইস একদম।
আচ্ছা, ডিসপ্লের দামে ফুল ল্যাপটপ।
হ্যাঁ, এটা কিন্তু নর্মালি ডিসপ্লে কিনতে গেলে 40 থেকে 50 হাজার টাকা লাগে, আর এটা ফুল ল্যাপটপ পাচ্ছেন সেম প্রাইসে। আর একটি ল্যাপটপ যেটা আসলে 10 জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, 180 ডিগ্রি রোটেট প্লাস আছে, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 100% ফ্রেশ, দেখে মনে হবে যে ইনটেক ল্যাপটপ।
আচ্ছা। হুম
আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিন্তু আমি মডেলটাকে বলি, এটা del Latitude 7410, Core i5 10 generation 7410। অনেক কাস্টমার বলে ভাই মডেল বলেন না কেন, এটার মডেল কিন্তু বলছি 7410, Core i5 10 generation, একদম 100% ফ্রেশ কন্ডিশন দেওয়া আছে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হুম। 10।
আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 39,500 টাকা। মানে 10 জেনারেশন ল্যাপটপ 40,000 টাকা দিতে হবে না, তার থেকেও 500 টাকা ডিসকাউন্ট আছে।
39,500। হুম। ভাই আগুন টাগুন তো কিছুই দেখাইতেছেন না।
ভাই আগুন তো ভাই আছে ভাই, আগুনের জন্য ওয়েট করেন। আগুনের আগে আরেকটা আগুন দেখেন, এটা কিন্তু ডিটাচেবল একটি ল্যাপটপ।
আচ্ছা, এটা দুইটা ল্যাপটপ দুই হাতে নিয়ে কি করেন?
ভাই দুইটা না ভাই, একটা ল্যাপটপের দুইটা অংশ।
ও আচ্ছা আচ্ছা, একটাই ল্যাপটপ, ঠিক আছে।
আমরা কিন্তু একটা ল্যাপটপের দুইটা অংশ নিতে পারবেন, সেটা কিন্তু আপনার শুধুমাত্র সারফেসেই সম্ভব।
আচ্ছা।
এটা সারফেসের আপনার মডেলটা আমি বলে দিচ্ছি, সারফেস ল্যাপটপ প্রো 4।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রো 4টা কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম টাচ স্ক্রিন 2K রেজলিউশনের ডিসপ্লে থাকবে, plus 100% fresh condition, original charger থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রাইসটাও দিচ্ছি ধামাকা একদম প্রাইস। যারা আসলে আপনারা সারফেস ল্যাপটপ খুঁজতেছেন ডিটাচেবল, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এই মডেলটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 36,500 টাকা।
36,500।
36,500 টাকা হলে আপনি সারফেসের ল্যাপটপ 4 প্রোটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, অনেকের কিন্তু ট্যাব কেনার ইচ্ছা থাকে, কিন্তু আসলে ট্যাবের মধ্যে হচ্ছে কি ওই উইন্ডোজের ভার্সনটা ইউজ করা যায় না। সেক্ষেত্রে আপনার চাইলে কিন্তু একটা ল্যাপটপ নিয়ে নিতেছেন, ল্যাপটপের টার মধ্যেই আপনি ট্যাবের ফিলটা পাচ্ছেন।
রাইট ভাই, এটা ব্র্যান্ড নিউ কিনতে গেলে 1,70,000 টাকার মতো দাম পড়বে একটা সারফেসের ল্যাপটপ।
আচ্ছা, এর ডিসপ্লের দামই তো মনে হয় 40-45।
এটা ডিসপ্লের দামই 40 থেকে 50 হাজার টাকার মধ্যে হবে, আর সেই জায়গায় আপনি এর থেকে অনেক কম দামে ল্যাপটপটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা ল্যাপটপটাই আপনি মাত্র 35-36-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাচ্ছি আরেকটি আগুন, যে আগুনের কথা বলতেছিলেন, এটা হলো ফায়ারফ্লাই।
আচ্ছা, I হ্যাঁ, নামই ফায়ার।
আসলে নামই আগুন, নামই ফায়ারফ্লাই।
I হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার জেডবুকের 15U G8 মডেলটা, কোর i7-এর 11 জেনারেশন প্লাস। এটাতে আপনি কিন্তু গ্রাফিক্সের সকল ধরনের কাজ এটাতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর 15.6 ইঞ্চি অনেক বড় ডিসপ্লে দেওয়া আছে, নিউমেরিক কিবোর্ড সহ, একদম 100% ওপেন বক্স কোয়ালিটির ল্যাপটপ।
হুম।
এই ল্যাপটপ দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যারা আসলে এই টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, Core i7 16 512 11 generation Firefly laptop, এটাও কিন্তু আপনার মাথা নষ্ট হবে এটার সাইডটা দেখলেই, মানে পিছনের লোগোটা দেখলেই আপনার একদম মাথা নষ্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
আর এইটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 75,000 টাকা।
75,000।
মাত্র 75,000 টাকা 11 জেনারেশনের Core i7 15.6 ইঞ্চি আপনার ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ডিসপ্লে কি 2K নাকি 4K?
এটা এফএইচডি ডিসপ্লে দেওয়া আছে, কিন্তু আপনি মনে হবে 2K 4K রেজলিউশনের মধ্যে দেখলেই, মানে এটা কাজ করবেন, I smoothing ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ I smoothing display দেওয়া আছে, ন্যানো ভেজেল দেওয়া আছে, 15.6 ইঞ্চি, এটার মধ্যে কিন্তু আপনার ফেস লক সুবিধা দেওয়া আছে।
FHD। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ডিসপ্লেটা অন্যরকম লাগতেছে কিন্তু কোয়ালিটিটা। হুম। আচ্ছা।
মোটামুটি কম্প্যাক্ট একটা সিরিজ, এইটা আপনারা নিজেদের নিতে পারেন। প্রাইসটাও একদম ধামাকা, যেটা কিন্তু নর্মাল প্রাইস কিন্তু 90-95, বাট আমরা রাখতেছি মাত্র 75,000 টাকা।
হুম হুম। আচ্ছা, আসলে কিন্তু আরো স্পেশাল দিতে হবে ভাই।
ভাই সেই ডিসকাউন্টের প্রাইস একদম বলছি, একদম ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
সে বাংলাদেশ পুরো মার্কেট ঘুরে তারপর আমার কাছে আসবে।
এখন গিফট দিবেন কয়টা সেটা আগে বলেন।
আমরা অল টাইম আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে একটা ব্যাগ, একটা মাউস এবং অরিজিনাল চার্জার।
আচ্ছা
এগুলো কিন্তু সবসময় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি বললেও দিব, না বললেও দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কিন্তু কুরিয়ারের যে প্রসেসটা, এটা আমরা বলে দিচ্ছি, বাংলাদেশে কুরিয়ার যে কোনো জেলায় আপনি নিতে পারবেন। মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার জেলায় চলে যাবে। মাত্র 510 টাকা বুকিং মানি দিলেই বিকাশ, নগদ বা অ্যাকাউন্টে আপনি যেভাবে চান, অথবা আপনি কিন্তু ল্যাপটপটা নেওয়ার আগে ডেফিনেটলি ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপটা দেখে নেবেন এবং আপনার সিরিয়াল নাম্বার সহ নেবেন।
হুম হুম।
আপনি ওইখানে গেলে কুরিয়ারের মাধ্যমে দেখেও ল্যাপটপটা নিতে পারেন।
অলরাইট, আজকে আর স্পেশাল কি দেখাবেন ভাই?
আর আমাদের কাছে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমি একটা লাস্ট একটা ল্যাপটপ দেখাই, X1 yoga.
আচ্ছা।
ইয়োগা কিন্তু খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ, পেন সহ। যারা আসলে 360 ডিগ্রি রোটেট ল্যাপটপ চাচ্ছেন, সেই সাথে পেন সুবিধা চাচ্ছেন।
হুম। পেন সুবিধা।
আর এইটাই ল্যাপটপটা দেখে আমি শেষ করতেছি। Pen X1 yoga Core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256। এটা কিন্তু ডিফারেন্ট একটি কালার। আর এটার মধ্যে আপনি চাইলে 10 gen, 11 gen, X1 carbon, এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, T490S, T480S, এগুলোর হিউজ কোয়ান্টিটি।
হুম হুম হুম
আপনি ওইদিকে একটু ল্যাপটপ ক্যামেরাটা ঘোরান, সব ধরনের কালেকশন আছে ওইদিকে, এই পাশে মানে ল্যাপটপের ল্যাপটপ আপনি চাইলে 6 gen, 5 gen, 7 gen, 8 gen, 10 gen, 11 gen, 12 gen, 13 gen পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে সব ভেরিয়েন্ট আছে।
হুম। মানে 100 প্লাস ভেরিয়েন্ট আছে, আপনার কোনটা লাগবে আপনি কমেন্ট করবেন।
কাস্টমারের যেটা লাগবে ডেফিনেটলি আমরা ওইটা দিতে পারবো। আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 36,500 টাকা।
36,500, সুন্দর। এটা ডিসপ্লেটা টাচ স্ক্রিন দেখেন কতটা গ্লসি ডিসপ্লে এবং পুরা ল্যাপটপটা কিন্তু অলমোস্ট ফ্রেশ।
আর পেনও কিন্তু এটাতে আছে, পেন সুবিধা, স্টাইলাসের সুবিধা এটাও আছে, জি অটো চার্জিং পেন।
এই যে এইখানে পেন, অটো চার্জিং পেন না? ওকে, তো আজকে আমরা মনে হয় এই পর্যন্তই রাখতে পারি নাকি?
হ্যাঁ, এই পর্যন্ত। আমি যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি।
আচ্ছা
এটা মিরপুর 10-এ গোলচক্করের পাশে দেওয়ান মার্কেট, শাহ আলী প্লাজার পিছনে আসবেন, লাইব্রেরিগুলির মুখে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, মাস্টারটেক বিডি।
আচ্ছা, আচ্ছা, আমরা জাস্ট কয়েকটা দেখাইছি, মানে দোকানে যা আছে তার 10 ভাগের এক ভাগও দেখাই নাই।
জি,
আপনার নির্দিষ্ট কোন ল্যাপটপটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। ওনাদের শপটা হচ্ছে ভাই 7 দিন কি খোলা থাকে কিনা সপ্তাহে?
আমাদের সপ্তাহে 7 দিনই ওপেন, যে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা
আপনি যে কোনো সময় চলে আসবেন এবং ফোন কল রাত 12টা পর্যন্ত আপনি ফোন দিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে 7 দিন আপনি ভিজিট করতে পারতেছেন। ঘরে বসে নিতে চাইলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দেন, বা সরাসরি প্রোডাক্ট পারচেসের ক্ষেত্রে ক্রয় করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, বা শপে চলে আসেন 10টা থেকে বাছাই করে আপনার যেইটা পছন্দ আপনি নিয়ে নেন।
একটা নিয়ে।
সবাই ভালো থাকবেন। মাস্টার টেক বিডি থেকে এখানে বিদায় নিচ্ছি। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।